দেখুক আমি কি ধরনের গরু তার মানে লালন পালন বা বিক্রয়ের সাথে জড়িত, এটাই।
আচ্ছা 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 প্রতিনিয়ত আপনার ভিডিও দেখি ভাই, সবসময়ই দেখি যে ভালো জিনিসই থাকে। আমার মনে হয় না যে খুব বেশি কখনো খারাপ জিনিস নিয়ে কাজ করা দেখছি আপনাকে।
ভালো জিনিস বলতে আসলে প্রান্তিক খামারিরা তো জানোই যে প্রান্তিক খামারিরা বা যে কোনো লোক ভালো জিনিস কিন্তু কত সহজে বিক্রি করতে চায় না।
আচ্ছা আচ্ছা জি ভাই, অনেক স্ট্রাগল করতে হয়।
হ্যাঁ, এগুলো আসলে ভালো জিনিস, ওই যে আমি বলি তো আমার ভিডিওর মাঝে বলি যে দশটা পাঁচটা দেখে বাছাইকৃত করে যেটা ভালো আমার আমার চোখে ভালো লাগতেছে, জাতমান সব দিক দিয়ে ভালো এই গরুটা, আহ হ্যাঁ, যে কোনো একজন প্রান্তিক খামারি, প্রবাসীরা কিংবা আমাদের বাংলাদেশের যে বেকারত্ব যারা আছে তারা নিয়ে যেন প্রতারিত না হয়, এটাই হলো মেইন উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, কারো হাতে তুলে দিলে যেন লস না খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এটা হচ্ছে মূল টার্গেট আপনার। এই উদ্দেশ্যে আগে যাবেন ইনশাল্লাহ, সবার দোয়া ভালোবাসা অবশ্যই পাবেন। তো ভাই সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চারই জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা হামিদুল ভাইয়ের খামারে। আর ওনাকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত অনলাইনে এবং বরাবরই অনেক আলোচিত একটা মানুষ বলা যায়। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই মোটামুটি আছি, ভালোই আছি।
আচ্ছা, অনেকদিন যাবতই স্মরণ করতেছেন, আসি আসি করে আসা হচ্ছে না, আসলে প্রোগ্রামেরও চাপ থাকে আমাদের।
না অবশ্যই সেটা তো থাকবেই,
আচ্ছা, কম বেশি সবাই চিনবে ভাই, আপনার তো নিজের মানে নিজের চ্যানেলে যে পরিমাণ রেসপন্স ভিডিও যেগুলা যায় সবাই কিন্তু ভালো আকারে চিনে আপনাকে।
মোটামুটি চেনে, বেশি যে চেনে তাও না।
আচ্ছা, শুধু নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন শুরুতে।
আহ, আমার নাম হামিদুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভবানীপুর গ্রামটা হচ্ছে এই চৌবাড়ি হারাপড়া গ্রামটা একটু পার হয়ে আগে আসলে আর কি, না?
হ্যাঁ হ্যাঁ, চৌপাড় চৌবাড়িয়া হারোপাড়া গ্রামটা পার হলেই আমার গ্রাম।
আচ্ছা, বরাবরই আপনার ভিডিও ভাই আমি পার্সোনালিও দেখি, বরাবরই দেখি জাতমান ধরে অল্প কিছু গাভী নিয়ে কাজ করতে।
আসলে অ্যাকচুয়ালি আমি খামারি, গরু প্রেমী, গরু তো অনেক ভালোবাসি। দুই একটা গরু বিক্রি করার উদ্দেশ্যে না, লালন পালন করার উদ্দেশ্যে আসলে ক্রয় করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট্ট একটা চ্যানেল আছে স্বপ্নের খামার, গরু কেমন ভাবে কিভাবে লালন পালন করবে, কি গরু ক্রয় করবে, এই বিষয়বস্তুর উপরে ভিডিও ছাড়লেও গরু বিক্রি হয়ে যায়
না আপনি যেভাবে মানুষকে সতর্ক করে আসতেছেন, মানুষজনও কিন্তু ভালো একটা মানে নতুনরা উদ্যোক্তা হিসাবে মানে আগায় আসতে সাহসগুলা পাচ্ছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকের কালেকশনে কেমন বা আমাকে ডাকার উদ্দেশ্যই বা কি?
উদ্দেশ্য বলতে আসলে নিজের চ্যানেলে তো প্রতিদিনই ভিডিও দেই, দেখলাম যে জালালেরটাকে নিয়ে আসি, আজ নিয়ে এসে দেখাই জালালের যে দর্শকগুলো আছে দেখুক আমি কি ধরনের গরু তার মানে লালন পালন বা বিক্রির সাথে জড়িত।
আচ্ছা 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 প্রতিনিয়ত আপনার ভিডিও দেখি ভাই, সবসময়ই দেখি যে ভালো জিনিসই থাকে।
এটাই
আমার মনে হয় না যে খুব বেশি কখনো খারাপ জিনিস নিয়ে কাজ করা দেখছি আপনাকে।
ভালো জিনিস বলতে আসলে প্রান্তিক খামারিরা তো জানোই যে প্রান্তিক খামারিরা বা যে কোনো লোক ভালো জিনিস কিন্তু কত সহজে বিক্রি করতে চায় না।
আচ্ছা আচ্ছা জি ভাই, অনেক স্ট্রাগল করতে হয়।
হ্যাঁ, এগুলো আসলে ভালো জিনিস, ওই যে আমি বলি তো আমার ভিডিওর মাঝে বলি যে দশটা পাঁচটা দেখে বাছাইকৃত করে যেটা ভালো আমার আমার চোখে ভালো লাগতেছে, জাতমান সব দিক দিয়ে ভালো এই গরুটা, আহ হ্যাঁ, যে কোনো একজন প্রান্তিক খামারি, প্রবাসীরা কিংবা আমাদের বাংলাদেশের যে বেকারত্ব যারা আছে তারা নিয়ে যেন প্রতারিত না হয়, এটাই হলো মেইন উদ্দেশ্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারো হাতে তুলে দিলে যেন লস না খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এটা হচ্ছে মূল টার্গেট আপনার। এই উদ্দেশ্যে আগে যাবেন ইনশাল্লাহ, সবার দোয়া ভালোবাসা অবশ্যই পাবেন। তো ভাই নতুন খামারে কয়েক কত পিস দেখাইতে পারবো, কত পিস?
ইনশাআল্লাহ। গরু আছে, গরু তো সবই আছে, জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, আহ তিনটা চারটে দেখাই।
আচ্ছা আচ্ছা, তিন থেকে চারটার মতো দেখানো হচ্ছে।
হুম হুম।
আচ্ছা ভাই, এই যে সাথে যে জার্সিটাকে দেখতেছি, এটা আমি আপনার চ্যানেলে দেখছিলাম, অনেক ভিউজ হয়েছে। এটা নিয়ে যদি বলতেন কেন বিক্রি হলো না আজ অব্দি?
গরুটা আসলে বিষয়টা হচ্ছে যে এখন ওই যে চুন খায় গালে ছাল দই দেখে ভয় পায়, ঠিক আছে, এটা হলো সবচেয়ে বড় প্রবলেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার হিসাব অনুযায়ী আমি যতটুকু জানি।
মানে গরু বায়না দেয়, হ্যাঁ বায়না দেয়, বায়না দেওয়ার পরে আজ নেয় কাল নেয় পরশু নেয় তরশু নেয়। আসলে আমি কিন্তু এই ভিডিওতে এই কথাগুলো বারবারই বলি যে আপনারা যখন গরু ক্রয় করবেন, গরু ক্রয় করার পরে আসলে ওই গরুটা বাচ্চা দেওয়ার আগে একরকম চেহারা আর বাচ্চা দেওয়ার পরে আর এক রকম চেহারা হয়ে যায়, হ্যাঁ চেহারা ভেঙে যায়।
আচ্ছা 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 আচ্ছা, না অবশ্যই ভাই, রূপ চেঞ্জ হবে, এটা স্বাভাবিক ব্যাপার। জি
তো আসলে এই গরুটাতে টাকা দিচ্ছে, বায়না করছে, বায়না করার পরে বলে যে ভাই, মানে ওদের সমস্যা শেষ হয় না। কিন্তু একজন খামারি অ্যাকচুয়ালি আসলে গরু যদি আমি দুধের জন্য নিয়ে আসতাম, আমাদের এখানে দুধের দাম নেই, চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ টাকা লিটার দুধের দাম।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই অবশ্যই, আপনাতে দুধের দাম অনেক কম।
এই দুধ বিক্রি করে আসলে খামার টেকা রাখা বড় কঠিন।
জি জি জি
আর আমরা যারা গরু ক্রয় করি আসলে এগুলো অনেক ভালো জাত মানে গরু অনেক দাম দিয়ে নিয়ে আসি, এই গরুগুলো আসলে লালন পালন করার মতন অবস্থান না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। সর্বোপরি কথা হচ্ছে যারা বায়না করবেন অবশ্যই বুঝে শুনে বায়না করেন, নিতে পারলে সম্পূর্ণ টাকা পেড করতে পারলে অবশ্যই তখন বায়না করেন, আদারওয়াইজ করার দরকার নেই।
মানে বিভিন্ন ধরনের সমস্যা দেখায়। এই সমস্যাগুলো কিন্তু একটা খামারে দেখবে না, না এই এর গরু বিক্রি করবো, আমাকে লোকের কাছ থেকে টাকা পাই, টাকা দিচ্ছে না, এইরকম ধরনের কথাবার্তা বলে আসলে ক্ষতিগ্রস্ত কিন্তু ওই খামারেই হয়।
আপনি তো এই সমস্যার সমাধান করার দায়িত্ব নেন নাই।
মাঝখানে এই যদি এই গরুটা আমি বিক্রি করে দেই, হামিদুল ভাই খারাপ, পাবনার লোক খারাপ।
আচ্ছা আচ্ছা, আর এই গাভীটা কিন্তু সেল হলে তবে কেন ওই টাকা দিয়ে আরো দুইটা গাভী আসবে।
অনেক দুধের গাভী এই গরুগুলো আসলে আমরা যে বিশাল বড় খামারি তা না, ঠিক আছে, এগুলো অনেক দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, সেটাই
আর আমাদের এইদিকে যত পরিমাণে দুধ হোক না কেন দুধ বিক্রি করে কেউ কিছু করতে পারবে না।
সম্ভব না ভাই। তো আজকে তাহলে আমরা দেখাবো টোটাল কত পিস?
আহ চারটা পাঁচটা দেখাই।
চার পাঁচটার মতো দেখাবেন।
হুম হুম
জার্সিটা বিক্রি হয় না, এটাও আবার যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা এটাও বিক্রি হয়, এটাও যাবে, ফ্রিজিয়ান এটাও বিক্রি করে দেবো সবটাই।
আচ্ছা, আবার একটা মুন্ডি মনে হয় দেখলাম, জার্সি মুন্ডি, এখন তো ওইগুলা পাওয়াই যায় না।
জার্সি মুন্ডি ওটা আমার এক খামারি ভাইয়ের কাছে ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওটা আসলে বিক্রি করার যে আমার খুব ইয়া তা না, কারণ ওটা অলরেডি আমি বীজ
এটা তো ভাই টাকা বাড়বে, এখন বিক্রি করবেন কেন? কারণ যত রূপ চেঞ্জ হবে ওর টাকা বাড়বে।
বীজ দিয়েছি, দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
আচ্ছা তো ভাই যতটুকু দেখানো সম্ভব দেখাতে থাকি, চলেন এক এক করে এক পাশ থেকে শুরু করি।
আচ্ছা ইনশাল্লাহ। দেখ
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির সাদা কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, বডি তো ভাই অনেক সুন্দর বডি একদম।
খুবই ভালো একটা পার্সেন্টের গাভী এটা।
আচ্ছা খুব ভালো পার্সেন্টেজের গাভী না?
হুম না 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 না, কোনো কিছুই নেই, এটাই হলো অরিজিনাল বাঘাবাড়ি সাইডের ফ্রিজিয়ান জাতের গাভী এটা।
আচ্ছা কোনো নাভি কম্বল চোট বা কোনো ক্রস এরকম কোনো চিন্তা ভাবনা নাই? আচ্ছা বাঘাবাড়ি সাইডের ফ্রিজিয়ান জাত।
জি জি জি,
আচ্ছা বাঘাবাড়ি সাইডের ভাই জার্সিটা সবাই ভালো করেছেন, ভাইরাল জাত, আর এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জার্সি দুটাই লালন পালন করে। জার্সি গরুটা দুধ হয় বেশি, আর ফ্রিজিয়ান গরুটা আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু
আচ্ছা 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 ফ্রিজিয়ানের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি নাকি জার্সির?
বেশি আর কি, ক্ষমতা একটু কম। জার্সি জার্সি
আচ্ছা সেটাই ভাই। তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত, প্রথম ল্যাকটেশন,
চার দাঁতে প্রথম ল্যাকটেশনের গাভী না?
সুটান দেহের গাভী।
আচ্ছা অনেক বড় সড়ো বডি ভাই, আমি বারবার করে বলে দিচ্ছি যারা কিনবেন সরজমিনে দেখবেন ইনশাল্লাহ, দেখলেই সিদ্ধান্ত চলে আসবে, কিনুক আর না কিনুক গাভী দেখে পছন্দ হবে এটা বলতে পারি।
হ্যাঁ হবে হবে হবে।
আচ্ছা তো সঙ্গের বাচ্চাটা সান্না বকন,
এটা ষাঁড় বাছুর হয়েছে।
বাছুরটা একটু নাড়াই দেন ভাই, একটু ভালো করে দেখাই আমরা। বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না না ষাঁড় বাছুর,
আচ্ছা মাশাআল্লাহ, বয়স কেমন হলো বাচ্চাটার?
এই মোটামুটি সপ্তাহ খানেকের বেশি হয়ে গেছে।
এক সপ্তাহের বেশি হয়ে গেছে।
হুম হুম,
আচ্ছা তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা তৈরি হয়েছে মোটামুটি।
ওইটাই তো সমস্যা, সাত দিনে তো পুরো দুধ আসে না, একটা দুধ আসতে সর্বনিম্ন পনেরো থেকে বিশ দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা
আর এটা থেকে দুধ হবে না পানি হবে না গোবর হবে সেটা আপনি নিজেই বলেন।
সেটাই। আচ্ছা সেটা আমি ভাই আপনার গাভীর প্রশংসা করা বা অন্যজনের গাভীতে যায় প্রশংসা করা এই দায়িত্ব আমার না ভাই। আমি জাস্ট আসছি গাভীটাকে দেখানোর জন্য, যেভাবে প্রতিনিয়ত দেখাই ওইভাবে দেখাই যাব, কিন্তু দুধ কতটুকু হবে এটা দর্শক ভাই আর আপনি বুঝবেন।
না ওটাই, হ্যাঁ ওটাই ওটাই। আসলে আমি জানি না দুধ কতটুকু হবে, আল্লাহ পাক ভালো জানে। আমার কাছে এখন বর্তমান পনেরো ষোলো লিটার আসছে না, পনেরো ষোলো লিটার আসছে।
আচ্ছা
তো দর্শকরা একটা আইডিয়া করে নেক যে এগুলোটা এটা যত কমই হোক যত কমই হোক হয়তো সতেরো আঠারো লিটার দুধ আসবে আল্লাহ দিলে,
আপনার আইডিয়াটা শুনি আমরা আজকে। এটাতে সতেরো থেকে আঠারোর মতো একটা জেনুইন দুধ পাবে ইনশাল্লাহ। তবে গাভীর অনেক বড় বডি আর ডাবল বডি টাইপের গাভী।
এরকম। হুম হুম,
আচ্ছা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম বেশি নেব না, ওই দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
হুম,
জেনুইন আঠারো লিটার হবে দুই লক্ষ তিরিশ।
তো গরুর হবে, দুধ তো আর মুখে হবে না।
আচ্ছা সেটাই ভাই, ওই মুখের দুধ কিনতে হলে পরে ওইভাবে কিনেন, গাভীর দুধ কিনতে হলে সরাসরি এসে যাচাই করেন। আলোচনা বা সম্মানের জায়গা কি এখানে
ওই সামান্য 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 ডাল এই আপনার সম্মানই করবো।
সম্মানের মতো জায়গাটা হবে না?
জি জি,
আচ্ছা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী ছিল ভাই। জার্সিটাকে নিয়ে আসেন ভাই, জার্সির দিকে যাই আমরা, চলেন, কারণ দর্শক ভাইরা হামিদুল ভাই মানেই জার্সি, এটা চিনে।
আচ্ছা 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 ঠিক আছে।
চলেন জার্সির দিকে। হামিদুল ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন। এই যে ভাই এটাই হচ্ছে সেই বিস্কুট কালারের গাভী না?
এটা খুব ভালো একটা পার্সেন্টের অরিজিনাল বাঘাবাড়ি সাইডের ডাবল বডির।
মাশাআল্লাহ অনেক বিগ বডির ভাই একটা গাভী। আচ্ছা জার্সির তো এগুলোই মনে হয় টপ বডি হয় না?
এইগুলো সর্বোচ্চ মানের, এগুলাই গরু।
আচ্ছা, মানে এর থেকে বড় বডি খুবই কম, অনেক রেয়ার না?
হুম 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 খুব কম।
আচ্ছা ভাই, জাত কি মূলত এটার?
এটা অরিজিনাল জার্সি, একদম অরিজিনাল বাঘাবাড়ির।
অরিজিনাল জার্সি, কোনো খুদ নাই না?
কই দেখেন, দেখাইতে পারেননি।
ভাই আমাদের অভিজ্ঞতা তো মানুষ গাভী কিনে না, আপনাদের অভিজ্ঞতাতে কিনে, কারণ আপনারা দীর্ঘদিন জড়িত। একটু নিজের মতো করে যদি বৈশিষ্ট্যগুলো দেখাই দিতেন।
আসলে আমি বিক্রয়তা যে প্রথমে তো বললামই
নিজে দেখাইতে চাচ্ছেন না? না
না, দেখুক দর্শকরা দেখুক, এখানে আমি দেখাই কি করব।
মাশাআল্লাহ ভাই, কোনো ঘাটতি নাই আমার চোখে ভাই, কোনো দিক থেকে কমতি মনে হইলো না।
ওটাই ওটাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার দাঁত ছিল ছয়টা দাঁত ছিল, দুইটা দ্বিতীয় ল্যাকটেশন। এটা
আচ্ছা, ছয় দাঁতের ছিল, এখন আমরা কয় দাঁত ধরবো দেখি?
এটা অলরেডি দাঁত সেরে গেছে, আটটা দাঁত হয়ে গেছে।
দাঁত সেরে গেছে অলরেডি না?
আসলে দাঁত জার্সি গরুর দাঁত দাঁত আমি দেখি না কখনো, এটা জাত মানের উপর নির্ভর করে।
আচ্ছা দেখি বাছুরটাকে ছেড়ে দেন তো ভাই একটু, বাছুরের রশিটা ছেড়ে দেন তো একটু, যে বাছুরটাকে একটু ভালো করে দেখাই আমরা। বাছুরটার বয়স কেমন হলো ভাই?
বাছুরটার সপ্তাহখানেকের একটু বেশি হয়ে গেছে।
আচ্ছা, এক সপ্তাহের একটু বেশি হয়েছে না?
হুম হুম
তাতে তো মোটামুটি এখন একটু দেখার মতো জায়গা হয়েছে না?
হুম দেখার মতন জায়গা হয়েছে।
আচ্ছা, কেমন টানতেছেন এখন গাভীটার থেকে দুধ?
এটা সতেরো আঠারো লিটার দুধ চলে আসছে অলরেডি।
ষাঁড় না বকন বাচ্চা এটা?
এটা ষাঁড় বাছুর হয়েছে।
ষাঁড় বছর না?
হুম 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 বাছুরটা খুব ভালো একটা বাছুর হয়েছে।
বাছুরের জাত কি পাইছে মনে হয়? জাত কি পাইছে মনে হয়?
জার্সি জার্সি।
জার্সি, বাছুরও জার্সি না? এগুলা দিয়ে তো বড় করে প্রজননের কাজেও লাগাইতে পারবে মনে হয়।
হুম অবশ্যই।
আচ্ছা, তো ষাঁড় বাছুর এই অবস্থায় আপনি দুধ পাচ্ছেন জেনুইন।
এখন সতেরো আঠারো লিটার দুধ চলে আসছে। আর একটা গরুর দুধ আসতে তো সর্বনিম্ন পনেরো থেকে বিশ দিন সময় লাগে।
আচ্ছা, তাতে আনুমানিক কিরকম আইডিয়া করা যায় গাভীটার থেকে?
এটা যত কমই হোক পঁচিশ প্লাস।
পঁচিশের উপরে যাবে।
হুম হুম
আচ্ছা, এরপরও ভাই জায়গাগুলো দেখতেছি একটু মানে লুজ লুজ হয়ে রয়েছে।
একবার ঢিল ঢিল ডালো সকালবেলা, এই যে একবার ঢিল,
আচ্ছা, একটু দেখাই দেন আমাদের। আচ্ছা, পঁচিশ যে হামিদুল ভাই বললো, আসলে এই জায়গা সম্পূর্ণ যখন করবে তখন ইনশাল্লাহ পঁচিশের আইডিয়া করা যায়।
পচা টচা ভাঙতেছে তো এগুলো ক্লিয়ার হওয়া লাগবে।
আচ্ছা, সব ক্লিয়ার হওয়ার পরে। আচ্ছা, তো ভাই এই অবস্থায় একদম ছোট দামে আমরা কিন্তু দেখাবো কত টাকা লাস্ট?
এটা একদম ফিক্সড প্রাইস, ওই দুই লক্ষ ষাট হাজার টাকা রাখবো।
দুই লক্ষ ষাট।
জি জি,
সম্মানী আলোচনা বা কথা বলার জায়গা কি কিছু হবে?
কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই।
না না না, বেশি সুযোগ দিলে বেশি সুযোগ বেশি খারাপ।
আচ্ছা, একদম ফিক্সড রেটের মতো না?
হ্যাঁ
আচ্ছা, তো আর একটা গাভি তো ইনশাল্লাহ আমরা এরপরে দেখাবো।
ইনশাল্লাহ।
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখ। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম সাদা কালো, হালকা লালটে ছাপ আছে,
এটা একটু মিশ্রণ আছে, ফিজেনের মিশ্রণ আছে, এই জার্সির জার্সির জার্সির
ফিজিয়ানের মিশ্রণ। জাত কি ভাই এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান।
জার্সি ফ্রিজিয়ান। কোনটা বেশি পাইছে?
কিন্তু আসলে যদি আমি বলি যে ফিজি এটা হলো জার্সি, তাহলে অনেক মানুষই তা মানে বলবে যে এ কি দেখি বলে হামিদুল ভাই।
না না ভাই, জার্সির তো জার্সির যে সিমটম গুলো থাকে এটার মধ্যে তো ওইরকম খুব একটা নাই।
হ্যাঁ, এটা জার্সির পার্সেন্টটা খুব কম আছে, ফিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, সেটা বলেন, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা চার দাঁত, প্রথম ল্যাকটেশন, প্রথম ল্যাকটেশন।
চার দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা? প্রথম ল্যাকটেশনের বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা ভাই?
জি জি জি, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হলো?
এটা সপ্তাহখানেকের একটু বেশি হয়ে গেছে।
এক সপ্তাহের বেশি হয়ে গেছে।
জি জি জি, এটা অলরেডি তেরো চোদ্দ লিটার দুধ চলে আসছে।
কেমন টানতেছেন এখন এটার থেকে? তেরো চোদ্দ অলরেডি চলে আসছে। আচ্ছা, এখন আসলে রানিং আপনি তেরো চোদ্দ দেখতে পারবে না?
হ্যাঁ, এসে সকালবেলা দুধ দোয়ান করলে একটা আইডিয়া হবে।
আচ্ছা, নিজের মতো একটু সরজমিনে খামার ভিজিট করলে ইনশাল্লাহ দেখে দেখে মিলাই মিলাই কিনতে পারবে না?
হুম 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 হুম
আচ্ছা, তো এই অবস্থায় ভাই একটু ছোট করে দাম বলে দিবেন, লাস্ট কত টাকা রাখা যাবে এটা?
এটা একদম ফিক্সড প্রাইস পাবো, বেশি দাম দর করা যাবে না, মানে দাম দর করলে কোনো খারাপ দেখা যায়, দাম দর করার অপশন রাখবো না।
আচ্ছা আচ্ছা, কত টাকা লাস্ট রাখবেন বলেন?
এটা পঁয়ষট্টি রাখবো। হুম, এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, পনেরোর নিচে নামবে না, না?
তবে পনেরো লিটার নিচে আসবে না।
আচ্ছা, তো যারাই কিনুক ইনশাল্লাহ দেখে দেখে মিলায় মিলায় নিয়ে নিবে।
প্রথম ল্যাকটেশন তো, প্রথমবারের মতন হয়।
তো হামিদুল ভাই
তবে জাতমানটা দেখো, আমি আসলে এখন
কোনোটাতে দেখান নাই, নিজে হাতে আর দেখানোর দরকার নাই, এটা দর্শক ভাইদের উপরেই ছেড়ে দেন।
<laughs> মাজার মাজার সেটটা একটু দেখতে বলেন, মাজার সেটটা কত সুন্দর, গলাটা দেখেন।
আচ্ছা, আমি কোনো গাভীতে কোনো প্রশংসাও করি নাই, যারা কিনবে নিজের মতো সকল কিছু দেখে কিনবে।
হ্যাঁ, নিজে দেখে নিক, দেখে নিক।
আচ্ছা, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার phone number zero one seven one nine two three seven three nine two.
জি, Imo WhatsApp সব আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আমি আমার ঠিকানাটা আবার বলি, আমার ঠিকানাটা পাবনা জেলা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, আমি একটা ছোট্ট প্রশ্ন করব। অনেকেই ভাই পাবনা মুখে আসতে ভয় পায়, গাভী কিনতে ভয় পায়, বায়না করতে ভয় পায়, সব মিলায় তাদের উদ্দেশ্যে কিভাবে কিনলে, কোন প্রসেসিং এ আগাইলে তারা আসলে এই এই ভয়টা দূর হয়ে যাবে, সেই বিষয়ে যদি হালকা করে সবাইকে সতর্ক করতেন।
আসলে প্রান্তিক খামারি, প্রান্তিক খামারি লেভেলের ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান থেকে গরু ক্রয় করলে আমার মনে হয় প্রতারণার কোনো স্কোপ থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা প্রতিনিয়ত বিজনেস করতেছে ভাই, তারাও তো ওই প্রান্তিক পর্যায় থেকেই অনেকেই সংগ্রহ করে।
আসলে বিক্রি করার উদ্দেশ্যে ওরা গরু ক্রয় করে নিয়ে আসে, বিক্রি করতে যা করণীয় তাই বলবে, মিথ্যা হোক সত্য হোক।
আচ্ছা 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 আচ্ছা, সেটা ভাই সবাই যার যার জিনিস প্রান্তিক খামারির কাছে যাবেন, ওই খামারিও মিথ্যা বলবে বিক্রির জন্য, এটা শুধু একতরফা দোষ দিয়ে লাভ নেই।
হ্যাঁ, আমার বেলা এটা আলাদা, আমার গরু বিক্রি হচ্ছে না, আমার টেনশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার, আমি প্রান্তিক খামারি লেভেলের খামারি, মানে দুধ দোয়ান করে দুধ বিক্রি করবো, ও বিষয় নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো যাদের কাছে দুধের গাভী আছে তারা কিন্তু এই টেনশনই করে। আমি অনেক খামারের সাথে কথা বলছি যারা দুধ দহন করে গাভী লালন পালন করতেছে, সমস্যা নেই, যতদিন ইচ্ছা খামারে থাক, যত টাকা দিয়ে কিনছি তার উপরে উঠলে বেচবো, না হলে বেচবো না, এরকম হিসাব তাদের মধ্যে থাকে।
হুম হুম না, আমি যতটুকু পরিমাণ বুঝি জানি যে আমাদের বাঘাবাড়ি সাইড বা আমাদের পাবনা জেলার মানুষ কি ধরনের গরু লালন পালন করে, কি ধরনের গরুর সাথে লিপ্ত, পারলে এই ধরনের গরু ক্রয় করেন।
আচ্ছা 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 আচ্ছা, তাইলে সর্বোপরি এক কথা যে যে যেটা কালেকশন করতেছেন সেটাকে বুঝে কিনেন।
হ্যাঁ, আর কি করতেছে।
তো মানুষের উদ্দেশ্যে এভাবেই সৎ নিয়তে সঠিকভাবে দিক নির্দেশনা হিসেবে আগায় যান।
জি জি জি,
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার কখনো আসলে কথা হবে ভাই। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।